ডিম না মুরগি, মুরগি না ডিম। হ্যাঁ হুজুর অনবা ওই আমরা গাঁত তজমুল মানুষ কে ক আমারে।
তজমুল মানুষ তো একমাত্র এক বেটা আসলাম মারা গেছে,
ইগুর বংশর মানুষ কি গু জিততে আছে তুই আমারে ক।
একমাত্র ফুয়া তো দেখি আর একজন আব্দুল্লাহ।
ইগে কিতা করে, ইগু কানো তাকে।
ইকে তো কারবার করে, ইগো যেন গুয়া কারবারি বাবলু ভাই ও তার লগে থাকে।
আমি যেন তোরে জিকাইছি যেন ই মাছ জেলা কোনো মানুষে জেলা জানে না জানি।
জি আচ্ছা।
যা। ডিম না মুরগি, মুরগি না ডিম। পাইছি শিকার, পাইছি তজমুলের হুয়া আব্দুল্লাহ কিলা পাই মেইন কারবারি তজমুল, তজমুলের হুয়া হইল কি আব্দুল্লাহ। খাম লুয়াও লাগবো যে চাফাকির। ডিম না মুরগি, মুরগি না ডিম। হয় নেব।
জি, আমি তো তোমার প্রশ্নের উত্তর পাইছি না, আস্তা গাও আঠি লাইছি, তোমার প্রশ্নের উত্তর আমি পাইছি না।
তোর যেন প্রশ্ন আসলো আজ চার দিন, ইগু এখন এসপিআর হয়ে গেছে গিয়া। এই প্রশ্নর উত্তর আর দেবা লাগতো না, কিন্তু আজকে একটা প্রশ্ন করি আর ইগুর উত্তর জাগাত দেবা লাগবো।
থোড়া সোজা মুখে একগু কইন।
আমরা গাঁর তজমুলের হুয়ার নাম ক।
ওই ইগু ফার্ম ইগু সোজা আছে।
ক ক নাম ক।
ইগুর নাম আব্দুল্লাহ।
ইগে কিতা করে কানো তাকে আমারে তোরা বিস্তারিত ক।
ইগে কিতা খারবার করে আর ইগু সব সময় ওদের সুপারি খারবার করে বাবলু ও তার লগে থাকে ইগু।
যা আজকে তুই সার পাইছত, আগামী কাল সাতটার সময় তুই আমার লগে মিলা লাগবো।
আচ্ছা ওইব। ও আইজ আমি টেনশন ফ্রি হইছি, আইজ জান বাঁচিছে আমার, আমার আর প্রশ্নের উত্তর নাই, বাঁচি গেছি।
ডিম না মুরগি, মুরগি না ডিম পাইছি। যদিন বাবলুর লগে ঘুরে তে তো কিছু একটা লিঙ্ক আছে না, যাই গিয়ে। আর বাড়ি দেখা তুই, তোমার তো টাইম দশ ঘন্টা শেষ, মাত্র দুই ঘন্টা রইছে, এটাই আছে তো।
আমি তো দশ ঘন্টায় কোনটা করতাম পারছি না, আর দুই ঘন্টায় আর কিতা করবো এখন। আর পয়সা আমি দিতাম উতাম পারতাম না, ও তো মারলে আমারে মারতাই, আর নাইলে তো আমি দেশ ছাড়িয়ে দিতাম।
পয়সা মিলাইতে পারছো না দুদিন, তে তোমারে আমি একটা অপশন দিমু। তোমার লগে আব্দুল্লাহ যে মানুষ ঘুরে ও মানুষ ওগু লাগে আমার, ও ঘুরে সবাই দিলে তোমার পয়সা দেবা লাগতো না।
ইগুরে তো আমি ফাবাইয়া দিতাম পারমু, কিন্তু আজকে কোনো কলেও মিলানি যাইতো না। এগু তো আইজ তার খামা খাজো বার হয়ে গেছে গিয়া।
ওইব কালকে কোন টাইমে দিতে পারবা কও?
আমি খাইল তারে সাতটার থেকে আটটার ভিতরে লইয়া বার হইম।
ঠিক আছে, আমি খুঁজাইয়ার যাতে আব্দুল্লাহ জানতো না।
ওইব ঠিক আছে, আমি তারে কইতাম না।
ডিম না মুরগি, মুরগি না ডিম পাইছি।
ও আব্দুল্লাহ, ও ভাই তোরা শুনিয়া যাও,
ও নানাই, বড় আরামর জায়গাত বইয়া রসে রসে খালি ডাকরায়।
খুব গরম লাগছে, এর লাগে অন বইছি।
ওই বয়স হয়ে গেছে তো আর সেবা খুঁজাই খুঁজাইয়া খালি আরাম করদায়। ইনো কিতা খামে আইছো না কিতা?
আইসলাম অন দান অগুন দেখাত কই ফাঁকিছে নি, আর একটা তোমারে দেখছি, দেখি আমার মাতে গুইরাই দিছে, বুঝছো না এগু তো তোমারে না কইলে হয় না।
খও না নাই, কিতা কইতায়?
আমারে যেদিন সিয়াগুন্ডায় ফাইছিল এদিন যে তোমরা মানুষ দুইজন যে আমার অন আইসলাই, আইয়া যে মাত তোমরা আমারে জিকাইসলাই, এদিন তোর লগে মানুষেকু দেখিয়া আমি মেইন মাত তোরে আর কইছি না।
তে খও চাই না নাই, আজকো কইলাও।
তেও ফোন সিয়াগুন্ডা এগু কিতা লাগে গুন্ডা হইছে জানস নি?
না না নাই, ইকান তো আমার জানা নাই, তোমার জানা থাকলে খও, আমি জানি আইজ।
ও যে সিয়াগুন্ডার বয়স যখন আট দশ বছর তখন তার মা বাপরে মানুষে মারসলা, আর ও যে বাগিছিল ও বড় হইয়া হেলকু গাঁওত আইছে, তার ও যে মা বাপরে যারা মারসলা এরার বদলা লইতো। আর কিতা জানস নি, ই মাডারও তোর বাপও হেরার লগে আসলা।
কিতা খও না নাই, ই মাত ইকান তো আমার জানা নাই। আইজ দেখি তুমি এমন এক মাত দিলাই, এখন তো আমার জানার লগে খালি কিলা কিলা করে, আমি তো খালি ডরাই আর তোমার এই মাত ইগনাইন শুনিয়া।
আমার তো সব জানা, সেদিন আমি কইলাম হইলে আর তোর লগর মানুষকও তাকায় আমি তোরে আর কইছি না।
আচ্ছা না নাই, এখন তুমি আমার বুদ্ধি দাও, এই বিপদ থেকে আমি বাঁচি খিলা।
ফোন দে ভাই,
খুব ভালো হয়েছে, কারণ তুমি ইরাইত করে দেওয়ার কারণে আমি একটু কেয়ারফুল বাটে চলমো। এখান মাত হাসা, লগর মানুষ যত সময় পর্যন্ত বিগড়ইন না তত সময় পর্যন্ত মানুষ বাঁচতে পারে, কোনো বিপদও পড়ে না। তুমি মাটিকে নিরে ধরে দেওয়ায় আমি ওখানে এখন ফলো করে চলমো।
ওই রে ভাই
নানাইয়ে এমন এক মাত ইরাই ধরে দিছ, এখন তো মাথার টেনশন আমাই গেছে। আমি একটা বুঝে বুঝে চলা লাগবো। এখন যাই আর কি বার হয়েছিলাম, একবার যাইতাম, যাইতাম নাই, যাই আর কি বাড়িত। শুনো,
ওইব ওইব হ্যাঁ।
ঠিক আছে, হইব, যাই কি এখন।
এ আব্দুল্লাহ ভাই,
ওই ওই কোনবাই গেছলা?
আমি বার হয়েছি খামো যাইতাম, তোমারে ভাবাই আমার একটা এক জিনিস ইয়াদ হয়েছে।
খো দুলাল ভাই।
আমরা গাঁৱত যে ছিয়া গুন্ডা বার হয়েছে এগু তুমি চিনো নি?
না দুলাল ভাই, ইগু তো আমি চিনছি না।
তো তোমার একটা জিনিস আমি কইতাম, এগু কিন্তু খেরর কইও না শোনা ভাই।
না না, কিতা মাতো ভাই, খো তুমি কিতা কইতাই আমারে খো চাই।
ছিয়া গুন্ডার মা বাপ মারাত তোমার তান বাপ দাদার খেরর আত আছে নি?
না দুলাল ভাই, ইলা তো আমার কোনটা জানা নাই। তুমি আখতা করে এই মাতিকান কিলা ফাইলাই বুঝলাম না, আমার বিস্তারিত কও তুমি।
ভাই তুমি ফুসে ঘুরিও, তোমারে ও পরিমাণ রন হইয়া খোঁজার মানে যার কোনো সীমা নাই। হে বুজর বুঝ খবর লর তজমূলর ফুয়া লাগে তার। ভাই তুমি ফুসে বুঝে চলিও, লাইন বালা নাই, আমি যেটা বুঝবার বুঝি লইছি। চলো আমরা অন্তি হরি যাই গিয়া।
হর হর।